সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ, এই কমিশন পুনর্গঠন হলো। কদিন আগেই ডক্টর স্বাধীন মালিকের নাম ঘোষণা করা হয়েছিল। মোট 6টা কমিশন করা হয়েছিল, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কমিশনের প্রধান ছিলেন ডক্টর স্বাধীন মালিক। তো সবাই তাকে চেনেন, জানেন যে তিনি সংবিধান বিশেষজ্ঞ। তো তার নেতৃত্বে একটা সংবিধান সংস্কার বা পুনর্লিখন বা আবার নতুন করে মুদ্রণ সবকিছুই তার সুপারিশ করার কথা। এবং এখানে বলা হচ্ছিল যে এই কমিশনগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে ফাইনাল করবে। তো তার আগেই এক সপ্তাহ হয়নি, তার মধ্যেই পরিবর্তন। কেন? অধ্যাপক আলী রিয়াজ যদিও সংবিধান বিশেষজ্ঞ না, কিন্তু সংবিধান নিয়ে তিনি কথা বলছিলেন এবং ঢাকায় এসে বলছেন যে সংবিধানের যে অবস্থা, এটা একেবারে মানে পুনর্লিখন বা একদম পুরো পরিবর্তন করতে হবে। মোট কথা এটা কোনো কাটছাট করা বা সংশোধন করার উপায় নেই, এটা একদম নতুন করে প্রস্তুত করতে হবে। তো এর ব্যাপারে আবার রাজনৈতিক একটা প্রতিক্রিয়াও ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছিলেন যে সংবিধান অনুলিখন অথবা বাতিল এটি চূড়ান্ত করবে হচ্ছে সংসদ, সংসদের এখতিয়ার। এবং তিনি বলেছিলেন যে যদি সব মানে সংস্কার যদি মানে অন্তর্বর্তী সরকার করে, তাহলে নির্বাচিত পার্লামেন্ট কি করবে, এমন একটা প্রশ্ন তুললেন পরশুদিন। তারপর পরেই এই ঘটনাটা। এখন এর সাথে কোনো রাজনৈতিক সংযোগ আছে কিনা, ডক্টর স্বাধীন মালিক এটা মাইন্ড করলেন কিনা, যে যেখানে রাজনৈতিক দলগুলির যদি এরকম দৃষ্টিভঙ্গি থাকে, তাও BNP র মতন প্রধান রাজনৈতিক দল যেখানে একদম পরিষ্কার সংবিধান প্রসঙ্গে বলছে যে সংবিধানে হাত দেওয়ার এখতিয়ার হচ্ছে নির্বাচিত পার্লামেন্টের, সেখানে তিনি নিশ্চয়ই বিব্রত হওয়ার কথা। তো এটার কোনো কার্যকরণ নাকি এমনি থেকে তার, যেটা আসিফ নজরুল বলছেন যে তার আসলে পেশাগত ব্যস্ততার কারণে তিনি আর থাকতে চাচ্ছেন না। এখানে প্রথম আলোকে তিনি বলেছেন আসিফ নজরুল যে অধ্যাপক স্বাধীন মালিক পেশাগত ব্যস্ততার কারণে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালনে অপারগতা জানিয়েছেন। তাহলে আগে কি কথা বলা হয়নি? কথা না বলে কি ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে তার নামটি ঘোষণা করলেন? একটা মানে গরমিল আছে, একটা ঘাটতি আছে।
হয়তো সেটা সামনে নিয়ে আসতে চাচ্ছেন না কেউই। ডক্টর শাহদীন মালিকও এই ব্যাপারে কোনো বক্তব্য দেননি। আসিফ নজরুল বলছেন যে আমার ধারণা যে প্রতিটা কমিশনের যে প্রধান করা হলো, ইফতেখারুজ্জামান, তারপরে বদিউল আলম মজুমদার, সব সেরা সেরা মানুষগুলোকে সামনে আনা হলো, আব্দুল মুহিত চৌধুরী, সবার সাথে কথা বলেই নিশ্চয়ই জাতির উদ্দেশ্যে ভাষণে এই নামগুলো ঘোষণা করা হলো। এখন যখন নাকি নাই, তখন হইতে পারে এর মধ্যে আবার রাজনৈতিকভাবে একটু অসহিষ্ণুতা, সবকিছু লক্ষ্য করে ডক্টর শাহদীন মালিক হয়তো কমফোর্ট ফিল করেনি, এমনটা হতে পারে। আবার যেটা আসিফ নজরুল বলেছেন সেটাই হয়তো হতে পারে যে তার ব্যস্ততার কারণে। তবে সংবিধান নিয়ে বেশ সোচ্চার আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ, তিনি খারাপ করবেন, তিনি এই পদের যোগ্য না, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তিনি বিস্তারিত এই সংবিধান নিয়ে অনেকদিন কথা বলেছেন এবং ঢাকায় সেমিনারে বিস্তারিত কথা বলেছেন। 11 তারিখে এটি করা হয়েছিল, ডক্টর শাহদীন মালিক সহ মোট 6টা কমিশন। রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ বর্তমানে যুক্তরাষ্ট্রের ইলিয়ন স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড অধ্যাপক, আটলান্টিক কাউন্সিলের সিনিয়র অনাবাসিক ফেলো ও আমেরিকান ইনস্টিটিউট অব বাংলাদেশ স্টাডিজের প্রেসিডেন্ট। তো এখানে একটি কথা বলা হচ্ছে যে আগামীকাল বৃহস্পতিবার নতুন গঠিত 6টি কমিশনের প্রধানদের নিয়ে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ যে নতুন যে 6টা কমিশন গঠন হয়েছে সেই কমিশনের প্রধানদেরকে সাথে সরাসরি 5টি কমিশনের প্রধান সশরীরে এবং অধ্যাপক আলী রিয়াজ ভার্চুয়ালি যুক্ত হবেন। অধ্যাপক আলী রিয়াজ নিজের কর্মস্থল থেকে ছুটি নিয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য শিগগিরই দেশে ফিরবেন। তো যাই হোক, একটা ভালো উদ্দেশ্য নিয়ে তিনি ফিরছেন এবং আগামীকাল তিনি কথা বলবেন এই কমিশনের সাথে, যাতে কমিশন দ্রুত বেগে কাজ শুরু করে। এই কমিশনের এই কাজের শুরুর প্রাককালেই আমার যেটা ধারণা, যেটা একটু রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটু মত বিনিময় করা দরকার, যে কমিশন যে 3 মাসের সময় দেওয়া হয়েছে সেই 3 মাসের মধ্যে যাতে করতে থাকে এবং এর মধ্যে রাজনৈতিক দলগুলোর যে প্রত্যাশিত নির্বাচন সেই ব্যাপারটাও যাতে খোলাসা করা হয়। নতুবা দেখা যাবে যে রাজনৈতিক দলগুলো কোনো আগ্রহী পাচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর অন্তর্ভুক্তি খুবই জরুরি। রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া কমিশন কাজ চালাতে পারবে না। যদি রাজনৈতিক দল তীব্রভাবে বিরোধিতা শুরু করে তাহলে কমিশনের যে সমস্ত ভদ্রলোক যাদের নাম বলা হচ্ছে তারা নিজেরাই নিরুৎসাহিত হবে, নিজের থেকেই সরে পড়বে। তো সেরকম যাতে পরিস্থিতি না হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।